আজকে আমি আলোচনা করব ক্লাস 11-এর প্রথম সেমিস্টারের জন্য যে আন্তর্জাতিক গল্প এবং কবিতা অন্তর্ভুক্ত করা হয়েছে তার মধ্যে যে কবিতাটি তা হল চারণকবি, কবি ভারভারা রাও, অনুবাদ করেছেন কবি শঙ্খ ঘোষ। এই কবিতাটা থেকে যে সকল এমসিকিউ আমার মনে হয়েছে ইম্পর্ট্যান্ট প্রথম সেমিস্টারের জন্য, সেগুলো নিয়ে একটু আলোচনা করব। তোমরা দেখে নাও সেই সকল এমসিকিউগুলোকে, এবং ভিডিও শেষে তোমরা মোর অপশানে গিয়ে PDF link দেওয়া থাকবে, ওখান থেকে PDF download করে নিতে পারো। যাই হোক, আমরা আলোচনায় চলে যাই। চারণকবি, কবি ভারভারা রাও, অনুবাদ কবি শঙ্খ ঘোষ। প্রথম প্রশ্নটি হলো, যখন সব লোপাট লোপাট হয়ে গেছে, ক আইন কানুন, খ নিয়ম কানুন, গ আদব কায়দা, ঘ রাজনীতি। উত্তর হবে নিয়ম কানুন। দ্বিতীয় প্রশ্ন হলো, কালো মেঘের দল কি করে? ক গলায় ফাঁস লাগায়, খ ঝড় তুলে, গ বৃষ্টি এনে দেয়, ঘ উড়ে যায় আকাশে। উত্তর হবে গলায় ফাঁস লাগায়। তিন নম্বর প্রশ্ন, কি চুইয়ে পড়ছে না? ক ঘাম, খ রক্ত, গ জল, ঘ গলিত চর্বি। উত্তর হবে খ রক্ত। চার নম্বর প্রশ্ন, রক্ত কেন চুইয়ে পড়ছে না? ক রক্ত শেষ হয়ে গেছে, খ রক্ত তঞ্চন ঘটেছে, গ মানুষ রক্তশূন্য, ঘ ফাঁসিতে গলা থেকে রক্ত বেরোয় না। উত্তর হবে ঘ ফাঁসিতে গলা থেকে রক্ত বেরোয় না। পাঁচ নম্বর প্রশ্ন, ঝিরঝিরে বৃষ্টি কি হয়ে উঠেছে? ক প্রলয় ঝড়, খ মুষলধারা, গ নাচ্ছর বাঁধা, ঘ মনোহরা। উত্তর হবে ক প্রবল ঝড়। ছ নম্বর প্রশ্ন হচ্ছে, লিপিকার স্বর বলতে কি বোঝানো হয়েছে? লিপিকার কবিতার সুর, লিপিকা নামে কোনো এক নারীর গলার স্বর, গ কবির কাব্যের বিদ্রোহের বাণী, ঘ কোনোটিই নয়। উত্তর হবে কবির কাব্যের বিদ্রোহের বাণী। সাত নম্বর প্রশ্ন হচ্ছে, জিভে কাঁপন লাগলে গান কি হয়ে ওঠে? ক মনের মুক্তির পথ, খ আনন্দ ফুর্তি, গ শিল্পকলার মাধ্যম, ঘ যুদ্ধের অস্ত্র। উত্তর হবে ঘ যুদ্ধের অস্ত্র। আট নম্বর প্রশ্ন হচ্ছে, গর্দান শব্দের অর্থ কি? ক গলা, খ কণ্ঠস্বর, গ লেখনী, ঘ অশরীরী আত্মা। উত্তর হবে ক গলা। স্পর্ধা জানাচ্ছে মৃত্যুকে কে? ক তরুণ বিপ্লবী, খ কবি, গ অত্যাচারী শাসকবর্গ, ঘ ফাঁসির মঞ্চ। উত্তর হবে ঘ ফাঁসির মঞ্চ। 10 নম্বর প্রশ্ন হচ্ছে ফাঁসুড়েকে ঝুলিয়ে দেওয়ার অর্থ কী? ক ফাঁসুড়ের মৃত্যু, খ ফাঁসুড়ে স্পর্ধিত, গ ফাঁসুড়ের আয়ু কমে এসেছে, ঘ স্বৈরতন্ত্রের অবসান ঘটেছে। উত্তর হবে ঘ স্বৈরতন্ত্রের অবসান ঘটেছে। 11 নম্বর প্রশ্ন, শূন্যস্থান ধর্মী চারণকবি কবিতাটির শূন্যস্থান লেখা, অর্থাৎ ড্যাশ ধর্মী চারণকবি কবিতাটি ড্যাশ লেখা। ক অনুবাদ ভারভারা রাও, খ গাব্রিয়েল গার্সিয়া মার্কেজ, গ রূপক সুখলতা রাও, ঘ রূপক সাদাত হাসান মান্টো। উত্তর হবে অনুবাদ ভারভারা রাও, অর্থাৎ পুরো বাক্যটি হবে অনুবাদধর্মী চারণকবি কবিতাটি ভারভারা রাওয়ের লেখা। 12 নম্বর প্রশ্ন, ড্যাশ ভাষায় লেখা চারণকবি কবিতাটি বঙ্গানুবাদ করেন? তামিল মানবেন্দ্র বন্দ্যোপাধ্যায়, খ তেলেগু শঙ্খ ঘোষ, গ কন্নড় শক্তি চট্টোপাধ্যায়, ঘ মালায়ালাম নবারুণ ভট্টাচার্য। উত্তর হবে খ তেলেগু শঙ্খ ঘোষ। পুরো বাক্যটি হবে তেলেগু ভাষায় লেখা চারণকবি কবিতাটি বঙ্গানুবাদ করেন কবি শঙ্খ ঘোষ। 13 নম্বর প্রশ্ন হচ্ছে ড্যাশ বৃষ্টি হয়ে উঠেছে ড্যাশ। ক অশ্রু রক্ত ঝিরঝিরে প্রলয় ঝড়, গ ঝড় সামান্য গানের সুর টিপটিপে যুদ্ধের অস্ত্র। উত্তর হবে ঝিরঝিরে প্রলয় ঝড়। সম্পূর্ণ বাক্যটি হবে ঝিরঝিরে বৃষ্টি হয়ে উঠেছে প্রলয় ঝড়। 14 নম্বর প্রশ্ন হচ্ছে ড্যাশ বেদনাশ্রু বুকে নিয়ে জেলের ড্যাশ থেকে বেরিয়ে আসছে। উত্তর সময়ের গরাদ, দেশমাতার গারদ, মায়ের গরাদ, জনতার গরাদ। উত্তর হবে গ মায়ের এবং গরাদ। সম্পূর্ণ বাক্যটি হবে মায়ের বেদনাশ্রু বুকে নিয়ে জেলের গরাদ থেকে বেরিয়ে আসছে। আরেকটা জিনিস তোমরা লক্ষ্য করো, প্রত্যেকটি প্রশ্নের যে উত্তরগুলো আছে সেগুলো বোল্ড করে দেওয়া আছে, অর্থাৎ ওইগুলোর উত্তর। এইভাবে আমরা চারণকবি কবিতার এমসিকিউ নিয়ে আলোচনা করলাম। এই এমসিকিউগুলো খুব ইম্পর্টেন্ট, এখান থেকেই তোমাদের প্রথম সেমিস্টারে বেশিরভাগ প্রশ্ন আসার সম্ভাবনা আছে। সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে। ধন্যবাদ।